আলাইকুম। আমরা আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের গরুর মাংসের পায়া দিয়ে হালিম রান্না হবে, তার প্রস্তুতি চলতেছে। প্রথমে আমরা পেঁয়াজগুলা সুন্দর করে ভেজে নিই। রাঁধুনি হালিম মিক্স প্যাকেট নিয়েছি, নিয়ে আমরা হালিম মিক্সটা পনেরো মিনিট গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এরপরে আমাদের বাকি কার্যক্রম ধাপে ধাপে চলবে ইনশাআল্লাহ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমরা গরুর পায়া আগের থেকেই রান্না করে রেডি করে রেখেছি। হালিম মিক্সের ভিতর দিব, হালিমের ভিতর দিব এজন্য। পেঁয়াজ ভাজি শেষ, বেরেস্তা করা, এটা উঠিয়ে রাখবো, রেখে এখন বাকি কার্যক্রম চালাবো। আমাদের গরুর পায়া আগে থেকে রান্না করে রেখেছিলাম, যেহেতু অনেক সময় লাগে, সেটা আমরা এখন বসিয়েছি। আমরা এটা সুন্দর করে ভুনা হয়ে গেলে আমরা রাঁধুনি হালিম মিক্স এর ভিতর ঢেলে দিব। একটু পানি দিয়ে নিলাম।
মজা আছে।
রাঁধুনি মশলা যেটা হালিম মিক্সের ভিতর থাকে ওটা দেওয়া হচ্ছে। এখন কষানোর কাজ চলতেছে। রাঁধুনি হালিম মিক্স ঢেলে দিচ্ছি।
আরে না
ঢেলে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। হালকা আছে, হালকা আছে আমরা রান্না করব। এভাবে হয়ে যাবে আমাদের রাঁধুনি হালিম মিক্স।
কিছু না বললেও হয় না।
হালকা আছে চলছে হালিম মিক্স, ইনশাআল্লাহ শর্ট টাইমে হয়ে যাবে। শর্ট টাইমে আমরা পরিবেশন করব। আমাদের হালিম প্রায় রান্না শেষ, আমরা ইনশাআল্লাহ পরিবেশন করব। ইনশাআল্লাহ আশা করি সুস্বাদু হবে, যেহেতু এর এর আগেও অনেকবার রান্না করেছি, ফার্স্ট না। কলিজা আসতেছে। বাবু তুমি কি হালিম খাবা? ওই বাবা তাকাও, তুমি কত খাবা? অনেক। আমার বাবা হালিম খাবে।
অনেক মজা
এদিক তাকাও, এই দাও। হাই বন্ধুরা, তুমি দাও, তুমি তাকাই বলো,
হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
আমার বাবার বলো লাইক করে দাও,
হাই বন্ধুরা, হাতে দাও,
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দাও।
দাও,
তুমি তাকাই বলো, তুমি তাকাই বলো, নাই করবে না,
ওকে, হাত দাও।
পাগল আমার। আমি চলবে আমাদের হালিম পরিবেশন, রান্না শেষ। এখন আমরা পরিবেশনের জন্য প্রস্তুত করতেছি। ইনশাআল্লাহ আশা করছি ভালো হবে।
হালকা ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য, কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি। আর এর সাথে আপনারা পরিমাণ মতো লেবু অথবা তেঁতুলের টক দিয়ে পরিবেশন করতে পারেন। পেঁয়াজের যে হালকা যে পেঁয়াজের বেরেস্তা ছিল সেটাও ছিটিয়ে দিলাম সৌন্দর্য দেখার জন্য।
শসা লেবু দাও।
পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা তিন মাগতি আছি, এই হালকা লেবু দিচ্ছি পরিমাণ মতো স্বাদ বাড়িয়ে বাড়ার জন্য। দেখা যাক, খেয়ে দেখি কি মজা। হুম
অন্ধকারে যাচ্ছে।
হুম হ্যাঁ, সেই মজা।
আর তুমি খাবে?
খাবা?
নেবে না।